দিনে তিন কেজি ভাত খায় ষোলো বছরের জিসান, পাশে মানবিক উদ্যোগে সাগরদিঘির বিধায়ক bairon biswas। Murshidabad এর সাগরদিঘির এক অদ্ভুত কিন্তু চিন্তার খবর। ষোলো বছরের কিশোর জিসান আলী প্রতিদিন খেয়ে ফেলে প্রায় তিন কেজি চালের ভাত। বর্তমানে তার ওজন এক কুইন্টাল তিরিশ কেজি ছুঁয়েছে। দিন আনে দিন খাওয়া পরিবার কার্যত হিমশিম খাচ্ছে এই বিশাল খাবারের যোগান দিতে। বাবা মুর্শিদ আলী একজন দিন মজুর। সংসার চালানোই যেখানে কঠিন, সেখানে ছেলের অতিরিক্ত খাওয়া ও চিকিৎসার খরচ আরও দুশ্চিন্তার। সংবাদ পৌঁছায় সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের কাছে। মানবিক দিক বিবেচনা করে শুক্রবার তিনি নিজে জিসানের বাড়িতে যান, হাত বাড়ান সাহায্যের, দেন আর্থিক সহায়তা এবং আশ্বাস দেন জিসানের খাওয়া দাওয়া সম্পূর্ণ দায়িত্ব নেবেন তিনি। জিসানের বাবা বলেন, খাবারের যোগান আমরা সামলাবো, কিন্তু চিকিৎসার জন্য বিধায়ক সাহেব যেন পাশে থাকেন। স্থানীয় মানুষজনও বিধায়কের এই উদ্যোগের প্রশংসা পঞ্চমুখ। গ্রামের বাসিন্দাদের মতে জনপ্রতিনিধি এভাবে এগিয়ে আসায় প্রকৃত দায়িত্ববোধের পরিচয়। জিসানের জন্য এখন সবচেয়ে বড় প্রয়োজন চিকিৎসা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, যাতে এই অতিরিক্ত খাওয়ার প্রবণতা নিয়ন্ত্রণে আনা যায়।
ভালো লাগছে, কিন্তু মোটা হয়ে যাচ্ছি, ডাক্তার দেখালে ভালো হতো।
আচ্ছা, তুমি কতটা করে খাবার খাও?
দু কেজি প্লাস।
দু কেজি প্লাস। আর তোমার ওয়েট কত এখন?
এক কুইন্টাল তিরিশ কেজি প্লাস হয়ে যাবে।
কি কি করছো এখন বর্তমানে?
এখন কিছু করি না, বেকার হয়ে বেকার হয়ে পড়াশোনা করছি, কিন্তু বেকার হয়ে বসে আছি এখন।
পড়াশোনা? কোন ক্লাসে পড়াশোনা করছো তুমি?
নাইনে।
তোমার বয়স কত?
ষোলো।
আচ্ছা, এর আগে কি কোনো আহ, জনপ্রতিনিধি বা কোনো কেউ সহযোগিতা করতে এসেছিল?
না।
এই প্রথম বিধায়ক এসেছে, তাই তো?
হুম।
আচ্ছা, তুমি বিধায়কের সঙ্গে দেখা করবে তো?
হুম।
কি বলবে বিধায়ককে?
বলবো আমাকে ডাক্তার খরচ ডাক্তার খরচের টাকা দিতে হবে, আমি দেখা করব।
তোমার নাম?
জিসান আলী।
আমাদের যে সাগরদিঘির বিধায়ক bairon biswas যে প্রস্তাব দিয়েছে, নিঃসন্দেহে খুব ভালো প্রস্তাব। কিন্তু আমার পক্ষ থেকে ছেলেটার যে ওয়েট এবং খাবার, খাবারের প্রসঙ্গটা আমি মানে দাগের বাইরে রাখছি, কারণ যে ওর ওয়েটটা কমার জন্য ডাক্তারটার জরুরি।
হুম হুম।
বিধায়ককে অনুরোধ রাখবো যে ডাক্তারের জন্য পিজি হোক, কলকাতা যে কোনো জায়গায় হোক, ওর ট্রিটমেন্টটা হোক, এটা আমার শেষ কথা, আর বিকল্প কিছু না।
মানে চিকিৎসাটা চাইছেন, খাওয়া দাওয়ার পাশাপাশি চিকিৎসাটা।
হ্যাঁ, চিকিৎসাটা চাইছি। হ্যাঁ, খাওয়া দাওয়াটা আমি গুরুত্ব দিচ্ছি না, যেভাবে হোক যেভাবে হোক ওকে বাচ্চা রাখবো, কিন্তু ডাক্তার দেখাটাই বড় কোশ্চেন।
হুম হুম। আচ্ছা, ওটাতে আপনারা হিমশিম খাচ্ছেন।
হুম।
আপনার নাম?
মোহাম্মদ মনসাদ আলী,
আপনার ছেলের নাম?
জিসান আলী।
আমাদের সম্মানীয় বিধায়ক bairon biswas এটা তো প্রথম নয়, বিগত sagardighi থেকে মানুষের পাশে দাঁড়াচ্ছে।
আর তার উন্নয়ন যা আছে এইসব মানুষের পাশে ব্যাপক অনেক দিন থেকেই উনি বলে যে কে কোথায় আছে না আছে খোঁজ দাও, আমি যতটুকু পারবো সহযোগিতা করব। এর আগেও চরকাবিলপুর আমাদের পাশে গ্রাম, একই অঞ্চলে একটা লাশ আনতে পারছিল না, ওই বিধায়ক সাহেব দিয়ে তিরিশ হাজার টাকা সহযোগিতা করেছিল। আমাদের সম্মানীয় বিধায়ক এটা অনেকবার অনেক মানুষের পাশে দাঁড়ায়, খুব ভালো ব্যবহার তার।
আপনার নাম?
আমার নাম ফখরুল ইসলাম।
আজকে আমরা সেদিন ওই মিটিংয়ে ছিলাম আমার পাড়া আমার সমাধানে, যে দাদা আমাদের ফেসবুকে দেখলেন, দেখার পরে এই ছেলেটা দু কেজি প্লাস খায়, তার বাবা একটা লেবার খাটে, তো খুব গরিব মানুষ, ওর খাবারটা আপনার ভালো করে দিতে পারছে না। তাই আমরা দেখে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে বললাম যে দাদা ও একটা লেবার খাটে, শিক্ষিত ছেলে, তো আপনার ওর খাবারটা জড়ো করতে খুব হিমশিম খায়, তা আপনি যদি সব জায়গাতেই সহযোগিতা করছেন, মরা বাড়িতে আপনার কোনো কারো লাশ নিয়ে আসছেন, কার আপনার ওই সৎ কাজ হচ্ছে না থেকে সেখানে দিচ্ছেন, মসজিদ মন্দিরে সব জায়গাতেই দিচ্ছেন, তাই ছেলেটাকে একটু দেখলে ভালো হয়।
হুম হুম।
তো দেখালাম, তো বলছে হ্যাঁ অবশ্যই দেবো। যে আমাকে বললো যে কিছু আর্থিক ওকে তুলে দাও, আর ওর ভরণ পোষণ সব সমস্ত ওষুধ বড়ি যতদিন বাঁচবে সাগরদিঘির বিধায়ক bairon বিশ্বাস তার দায়িত্ব নিয়ে আমাকে আজকে কিন্তু যে ছেলেকে বাড়ি পাঠাচ্ছেন সে আমি এসেছি, আপনারা তো দেখছেন।
যতদিন বাঁচবে। হুম হুম।
তাই ও যতদিন বাঁচবে ততদিন আমাদের সাগরদিঘির বিধায়ক ওর ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে।
কিন্তু ওরা আহ, চাইছে যে ওই ডাক্তারের চিকিৎসার ব্যাপারটাও যেন করা হয়।
হ্যাঁ অবশ্যই ডাক্তারের চিকিৎসা নিজেরই তো ওদের ই আছে, হাসপাতাল আছে, তারা অবশ্যই তার চিকিৎসা হবে।
হুম হুম, হাসপাতাল।
এটা আমি সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে আবার যে আমি পুনরায় বলবো যে দাদা আপনি খাবার দাবারটা দিলেন ঠিক আছে, আর এক কুইন্টাল তিরিশ কেজি প্লাস হয়ে গেছে, তো দাদা আপনি যদি ডাক্তারটা দেখাইতে পারেন তাহলে ওরা আরও উপকৃত হবে।
আচ্ছা।
এটার কাছে আপনার কাছে আবেদন।
ওনাদের বাড়িটা কোথায়?
এ বাড়িতে আমাদের কাবিলপুর অঞ্চল মুথরাপুর।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম হচ্ছে সৈবুর রহমান, আমি কাবিলপুর অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের।